আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো বিন হামিদের একটা চমৎকার ড্রেস এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ড্রেসটা, সেই ড্রেসটা কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, দুইটি কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যেমনটা দেখবেন তেমনটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিও দেখানো যে কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের খুবই সুন্দর একটি ফিনিশিং এর কাজ এবং ফোর পিস কালেকশনটি, এবং এটা কিন্তু সম্পূর্ণ বিন হামিদেরই মাস্টার কপি, ঠিক আছে? আপনাদেরকে বলে দিচ্ছি, ড্রেসটা কিন্তু সম্পূর্ণ মেড ইন বাংলাদেশ। বাংলাদেশে যে এত সুন্দর কাজ হয়ে থাকে আসলে আপনারা যদি বাস্তবে যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না, কারণ অনেক সুন্দর ড্রেস। এবং আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজে কিন্তু কাজের ফিনিশিং কিন্তু পুরোটা পিটানো এবং গলায় কিন্তু এখানে টার্সেল পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে প্যানেলে পোর্শনটা দেখিয়ে দিব। প্যানেলে কিন্তু সম্পূর্ণ এখানে আপনার কাটওয়ার্ক করা আছে প্লাস টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। যাদের লাগবে আমাদের কাছে স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন। আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু মারাত্মক সুন্দর, এটা ফুললি কাটওয়ার্ক করা। আসলে মানে এইসব ড্রেস আসলে পাকিস্তানি ড্রেসের কাছাকাছি বললেই চলে, কারণ একদম হুবহু একটা কপি। এবং এই ড্রেসটা অরিজিনালটা যদি আপনি কিনতে যান আপনাকে 7 থেকে 8 হাজার টাকা বাজেট করতে হবে। সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 2050 টাকা। যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই ড্রেসটা ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু আপনার অ্যাজ ইউজুয়াল আপনার পিটানো এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। 2.5 হাত বড় 5 হাত লংয়ের ওনাটা কিন্তু অনেক বড়। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর এবং অনেক গুড কম্বিনেশন আপনাদেরকে অফার করতেছে। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2050 টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে নেক্সট যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার ডার্ক পিঁয়াজ কালারের ভিতরে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা প্লাস টার্সেল ওয়ার্ক করা আছে। এটা কিন্তু গলার পোর্শনে কিন্তু মতি ওয়ার্ক পেয়ে যাবেন। পেটানো এমব্রয়ডারি কাজের এই ড্রেসটা কিন্তু আপনার অনেক সুন্দর। জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, আরও বেশি কিছু ইনফরমেশন লাগলে আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটা অ্যাভেলেবেল আছে। এবং আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা কিন্তু আপনার অ্যাজ ওয়েল সেমই হবে, আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর, বাস্তবে দেখলে আসলে আপনি বিশ্বাস করতে চাইবেন না যে এটা বাংলাদেশের তৈরি এত সুন্দর ড্রেস। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওনাটা কিন্তু আপনার সম্পূর্ণ কন্ট্রাস্ট পেয়ে যাবেন। ওনাটা কিন্তু এটার সাথে এটা অনেক সুন্দর কম্বিনেশন আপনার কন্ট্রাস্ট করা আছে। জামার সাথে আপনার ওনার সুতার কম্বিনেশন কিন্তু এখানে ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ সুন্দর। এবং আপনার 2.5 হাত বড় 5 হাত লংয়ের কিন্তু এই ওনাটি পেয়ে যাবেন এবং সম্পূর্ণ পেটানোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। যদি আমাদের দেখানো এই ড্রেসগুলোর ভিতরে যদি কোনটা পছন্দ থাকে তাহলে অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।